যাদের ফিডার খেয়ে পেট, বাচ্চাদের পেট ব্যথা হয়, গ্যাস হয়, তাদের জন্য বেস্ট সলিউশন। এর থেকে আপনি ডাক্তারের কাছে হাজার হাজার টাকা খরচ করবেন কোনো দরকার নেই, জাস্ট একটা ফিডার ইউজ করবেন, দেখবেন যে ফিডার খাওয়ার কারণে বাচ্চার হচ্ছে পেট ব্যথা কমে গেছে। অবাক কাণ্ড, পরীক্ষিত জিনিস। হ্যাঁ, আপনি গুগল করবেন যে ফিডারের অ্যান্টিকলিক সিস্টেমগুলো কি কাজ করে, অ্যাভেন্টের ফিডারের কি কাজ, মূলত কেন মানুষ বেশি ইউজ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। স্পেশালি বেবি আইটেমের জন্য আমাদের মনে করেন যে হিউজ কালেকশন পাওয়া যায়। বেবিদের কী লাগবে সব কিছু ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন, নিউবর্ন থেকে শুরু করে বড় বাচ্চা পর্যন্ত অল এভরিথিং, যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের এখানে পাওয়া যায়। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে আপনার অ্যাভেন্টের, ফিলিপস কোম্পানির অ্যাভেন্টের ফিডার। খুবই হাই কোয়ালিটির ফিডার। এগুলো হয় কি, যেসব বাচ্চারা সাধারণত মনে করেন যে মায়ের দুধ খেতে চায় না বা অন্য অন্য ফিডারগুলো খেতে চায় না, তাদের জন্য স্পেশালি আপনার হচ্ছে ফিলিপসের ফিডার। এটার নিপিলটা হচ্ছে আপনার ন্যাচারালি আপনার এটা একদম মায়ের বুকে দুধের মতো, খুবই সফট স্মুথ। এবং এটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আপনার মানে বাচ্চাদের অনেক সময় পেট ব্যথা, ফিডার খাইলে পেট ব্যথা হয়। এটার কারণ হচ্ছে ফিডার খাওয়ার সঙ্গে সঙ্গে পেটে গ্যাস হয়, বাতাস ঢুকে পেটে, বাতাস ঢুকে ঢুকে পেটে গ্যাস হবে। এই স্পেশালি এই ফিডারটা এভাবে তৈরি করা যে এটা যখন খাবে বাচ্চা পেটে গ্যাস হবে না, মানে পেট ব্যথা হবে না। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন। খুবই high quality product, made in Indonesian. এটা সাইজ আছে, দুটো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে